একটা short listed roll number wise কি হয়, পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে কত মার্কস পেয়েছে, এটার উপরে একটা শর্ট লিস্ট হয় 658 জন, 658। এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া হয় 20/8/24-এ এবং 19/10/24, 30/10/24-এ আমরা ইন্টারভিউ নিই। এখানে ইন্টারভিউ এবং পরীক্ষার ক্ষেত্রে আমি আপনাদের বলছি, 100 মার্কের পরীক্ষা, 80 মার্ক রিটেনে আর 20 হচ্ছে ইন্টারভিউতে। এই ছিল সেগমেন্ট, কি বলেন?
হ্যাঁ, 80 20%।
80% এবং 20%। যে যাই মার্কস পাবে তার 80% রিটেনের উপর ভিত্তি করে আর 20% ইন্টারভিউর উপরে ভিত্তি করে। এই জায়গার ভেতরে শর্টলিস্টেড ক্যান্ডিডেট থেকে
এই জায়গাটা ক্লিয়ার করুন যে যে যা মার্ক পাবে, মানে রিটেন থেকে মানে 80% দেবেন আর ভাইভা থেকে 20%।
20%।
আচ্ছা, ঠিক আছে।
80-20। এটা আমাদের যেটা আমাদের অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, সেই অ্যাডভার্টাইজমেন্টটাও ক্লিয়ার এটা।
আচ্ছা।
এটা মানে আমি আজকে কিছু বলার বা কোনো কিছু বোঝানোর অবকাশ নেই। Reservation policy as per government rules, SC, ST and general. এর ভেতরে এডিশনাল একটা ম্যাটার আছে, আপনাদের আমি বলছি, যেটা নিয়ে একটা কনফিউশন বা একটা ভুল বুঝাবুঝি বা যে কোনো একটা কারণে একটা ওমিশন হয়েছিল, যেটা হচ্ছে 33% ওমেন রিজার্ভেশন থাকবে ওভারঅল। মহিলাদের ক্ষেত্রে মহিলা সশক্তিকরণ কর্মসূচি অনুপাতে ত্রিপুরা গভর্নমেন্টের একটা ইয়ে ছিল, এটা নোটিফিকেশন, এটা ডেট ছিল 28 জুন 2022। 22-এ একটা ডিসিশন নেওয়া যে 33% যেখানেই রিক্রুটমেন্ট হবে মহিলা থাকবে। সেই হিসাবে 33% কি হিসাবে থাকবে? জেনারেল মানে UR, SC, ST, এটা হচ্ছে হরাইজন্টাল। হরাইজন্টাল দিয়ে যখন হিসাব আমরা করব, টোটাল ধরুন আপনাদের 156 জন, 156 জনের মধ্যে 33% মহিলা থাকবে।
কত হয় সংখ্যাটা?
ক্যালকুলেশন।
হ্যাঁ, সংখ্যাটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আমার মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য হবে 17টা।
ওমেন 17 জন।
মানে 50টা ভ্যাকেন্সি, 50টা ভ্যাকেন্সি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের, তার 33% 17 হয় আর কি।
17 জন।
17টা। এবার তার ভেতর ইউআর হবে, এসসি হবে, এসটি হবে।
মানে সেই 1/3 হিসেবেই হবে। এবং 78 যে ক্লার্ক আমরা নেব সিসিজিসি, হ্যাঁ, তার জন্য ওমেন ভ্যাকেন্সি হবে 27টা।
সিসিজিসি যেটা
টোটাল কত?
78।
78।
ক্লার্ক 78, তার জন্য ওমেন নেবো 27টা, সেটা ইউআর এসসি এসটিতে আবার ওই 33% করে ভাগ হয়ে যাবে। এবং মাল্টিটাস্কিং স্টাফ মানে গ্রুপ ডি আমরা যে 28 জন নেবো, তাতে ওমেন আসবে 10 জন, মানে 28-এর 1/3 10 হয়ে যাবে, কারণ ওটা আপারতে মানে ইন্টিজারে কনভার্ট করে নিতে হবে।
Fraction-টা
এই।
মানে 54 জন মহিলা থাকবে।
ওটা হচ্ছে মিনিমাম।
মিনিমাম, ঠিক আছে।
17, 27, 44, 10, 54 জন মহিলা থাকবে মিনিমাম, মানে এটা থাকবে। এবার হচ্ছে ধরুন আমার মেরিটে যদি বেশি এসে যায় তাহলে বেশি আসবে, কিন্তু কিছু ক্যাটাগরি আছে যেখানে আমি ওই ইনক্লুডিং মেরিট এবং আনরিজার্ভ মিলিয়েই আমাকে 33% রাখতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এগুলি কি ডিরেক্ট রিক্রুটমেন্ট ছিল তো?
হ্যাঁ, হ্যাঁ।
আগে ওনাদের বক্তব্যটা বলতে দিন না।
তো আমাদের সেই হিসাবে পরীক্ষা হলো। পরীক্ষা হওয়ার পরে একটা আমরা আইবিপিএস কে প্রেস করলাম যে আপনি ইন্টারভিউ এবং রিটেন টেস্ট অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ আমাদের জানান, এসসি কত, এসটি কত, এবং এটা নোটিফিকেশনগুলো সবগুলো আমাদের দিয়ে দেওয়া হয়েছে। এই দিয়ে দেওয়ার পরে ওনারা
মানে ওনারা যেটা করেছে, মানে হরিজন্টালটা সব ক্যাটাগরির ভেতর না করে অনলি ইউআর ক্যাটাগরির ভেতর এটা হয়ে গেছে আর কি। সেইটা আমরা already writ petition পাওয়ার আগেই আমরা আইবিপিএস এর সাথে টেক আপ করেছি। আমরা 27 তারিখে already take up করি। আমি 3-4 দিন out of station ছিলাম রেজাল্ট বেরোনোর পর। আমরা 27 তারিখেই টেক আপ করেছি। 28 তারিখ রিট পিটিশন আমরা রিসিভ করে আবার আইবিপিএস এর সাথে টেক আপ করি এবং 5 তারিখে গতকাল হাইকোর্টে এটা ডেট ছিল, সেই ডেটেতে আমাদের লয়ার ছিল, আমিও পার্সোনাল অ্যাপিয়ারেন্সে আমিও ছিলাম। সেখানে জাজ সাহেবের সঙ্গে ইন্টারাকশন করেন এবং যেটা ডিসিশন দিয়েছে যে আইবিপিএস কে দিয়ে final list as per Tripura State Government reservation policy 33% যাতে ওমেনদের মেনটেন করা হয়, সেইটা করে revised list publish করতে হবে। এবং তাতে যারা কেস করেছিলেন যে ছাত্ররা চারজন, তারা তাদের যে lawyer senior advocate ছিলেন উনি তাতে সম্মতি জানান এবং ওই কারণে কালকেই কেসটা, গতকাল কেসটা ডিসপোজ অফ হয়ে যায়। এবং আমরা আইবিপিএসকেও জানিয়েছি। আইবিপিএস থেকে ফাইনাল লিস্ট আসার পর আমরা আবার ফাইনাল চেক করে নিয়ে আমরা এটাকে ওয়েবসাইটে আবার পাবলিশ করব।
রিট পিটিশনটা কিসের জন্য দেওয়া হয়েছিল?
হ্যাঁ?
রিট পিটিশনটা যেন দেওয়া হয়েছিল, রিট পিটিশনটা যেন দেওয়া হয়েছিল, মানে Tripura State Cooperative Bank Limited আপনাকে এবং আইবিপিএস কে কিসের ভিত্তিতে দেওয়া হয়েছিল, কি জন্য দেওয়া হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ। 33% ওমেন রিজার্ভেশন যেটা ছিল সেটা বেশি হয়ে গেছিল। মানে টোটাল যে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 50টা পোস্ট, 17টা ওমেন ইউআর থেকেই দিয়ে দেওয়া হয়েছে।
SC ST.
হ্যাঁ, এসসি এসটিতে মেরিট বেসিসে আছে, কিন্তু ইউআর থেকে 17 জনই দিয়ে দেওয়া হয়েছিল। সেটা ডিস্ট্রিবিউট করলে কিছু মেয়ে বাদ যাবে, ছেলেরা ইনক্লুড হবে। মানে যারা এলিজিবল, ইনক্লুড বলতে যারা eligible as per norms of the Tripura State Government, তারা এলিজিবল লিস্টে আসবে এবং আসার পর আমরা ফার্দার চেক করে নিয়ে আমরা ওয়েবসাইটে দেব এবং কাগজেও নোটিফিকেশন করব এবং অফার হবে। আমরা রিট পিটিশনটাকে দীর্ঘায়িত করিনি, আমরা গতকালই একদিনেই আমি পার্সোনালি প্রেজেন্ট থেকে, চেয়ারম্যানের ডাইরেকশন অনুযায়ী প্রেজেন্ট থেকে আমরা কালকেই, যেটা আমি বলতে পারি দেখবো দেখছি করে 2 সপ্তাহ, কিন্তু কিছু আছে, মানে ওই reservation, women reservation, এবং এই যে আমরা এখন লিস্ট পাবলিশ করব, কারো নম্বর কিন্তু 0.1 বা 0.001ও চেঞ্জ হবে না, শুধু rearrangement among the women beneficiaries and male beneficiaries.
আচ্ছা, প্রাইমারি লিস্টটা তৈরি করেছিল ওই আপনাদের ওই IBP.
IBPS primary list, final list, IBPS, যেহেতু আইবিপিএস একটা ভারতবর্ষের অন্যতম প্রতিষ্ঠান, আমরা ভেবেছিলাম, ট্রাস্ট করেছিলাম, ঠিক আছে, কিন্তু যখন আমরা পাবলিশ করার পর, কারণ এটা তো ডেপুটেশন ফোন চারদিক থেকে আসতেই থেকে কবে আমরা পেয়েই এটাকে আমরাকে পাবলিশ করে দিয়েছিলাম, তারপরেই আমাদের এটা নজরে আসে। আমরা আইবিপিএস সাথে already take up করেছি, রিট পিটিশনের কপি ওদের পাঠিয়েছি এবং ওরা আমাদের বলেছে যে যে রেকটিফিকেশন যেভাবে হবে সেইটা ওদের আমরা ডিটেলস জানিয়ে দিয়েছি এবং কি করতে হবে না করতে হবে। আমরা আশা করছি আগামী 8-10 দিনের ভেতর আমরা final list publish করতে পারব।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আমাদের যে মানে ধরুন 33%-এর যে রিজার্ভেশনের বিষয়টা, এটা তো ধরেন অন্য অন্য কোনো রাজ্যে আছে কিনা আমি সেরে নিই।
না, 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 কোনো রাজ্যে নেই তো। হ্যাঁ, হ্যাঁ।
তো ওই বিষয়গুলি কি আপনাদের তরফে জানানো হয়েছিল?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওরা ওতে আমল দেয়নি বিশেষ কিছু? মানে
আমল দেয়নি কিনা, একটা মিস্টেক, ভুল, ভুল এবার কিভাবে হয়ে যাবে?
এবার আমার কিছু কোশ্চেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, এটাতে কি কোনো ভুল ছিল?
না, না, না।
আচ্ছা, আপনাদের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা, ওইটাতে তো আপনার এই 33% রিজার্ভেশন ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা তো জাস্ট জেনারেল কথা উল্লেখ করেছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট যে রিক্রুটমেন্ট রুলসটা, ওইটাতে কিন্তু বলা হয়েছে, in every advertisement for direct recruitment, total number of vacant post in each category showing the minimum number of post vacant for women in all categories as per 33% horizontal reservation in the reserved category and 33% general reservation in the unreserved category for women shall be specifically mentioned.
মানে আমরা শুধু সংখ্যাটার উপরে মানে 4%।
আপনারা তো স্পেসিফিক্যালি মেনশন করেননি। তার মানে আপনাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা ভুল ছিল।
না, না, ভুল ছিল না।
না, না,
আমি আপনাকে বলি, আমরা নোটিফিকেশনের রেফারেন্স দিয়েছি as per reservation, as per government notification.
Rule অনুযায়ী হবে।
নোটিফিকেশন, এই নোটিফিকেশন আমাদের ছিল। শুধু এটা হয়তো একটা অ্যাডভার্টাইজমেন্টে বিশদভাবে বলা না, এটা রিক্রুটমেন্ট রুলটা যেটা Government of Tripura recruitment rule এবং যে রিজার্ভেশন সেটা that is to be fulfilled. ঘটনাটা কোন জায়গায় হয়েছে, it is all over India কথা নেই, শুধু ত্রিপুরার ক্ষেত্রে আছে। SC ST, it is all India principle, এটার জন্য কোনো ব্যাপার নেই। কিন্তু ওমেন রিজার্ভেশনের ক্ষেত্রে আইবিপিএস এর তরফ থেকে এই হয়েছে যে বাকিগুলোতে কোনো ডিসপিউট নেই, যেই এসছে এটা ইউআর, ইউআর এর ক্ষেত্রে এটা ভার্টিক্যাল রিজার্ভেশন নিয়ে চলে এসছে। ভার্টিক্যাল রিজার্ভেশন হওয়ায় ওমেন রিজার্ভেশন কিছু বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে যাওয়ায় যারা মার্কস পেয়েছে, ছেলেরা যারা মার্কস বেশি পেয়েছে, তারা ডিপ্রাইভড হয়েছে, রিজার্ভেশন ফেসিলিটি ওমেনদের পেয়ে গেছে, কিন্তু it exceeded 33%। এটার উপরে আমরা মানে ওয়ার্কআউট করছিলাম। সত্যটা সত্যই, আমরা সত্যনিষ্ঠ সংবাদ আমরা দেব আপনাদের, আপনারা নিশ্চিত থাকুন। এই জায়গাতে চারজনের বোধহয় marks is more than the women.
মানে ওমেন যেখান থেকে স্টার্ট হয়েছে, থেকে
ওমেন আনরিজার্ভ, আনরিজার্ভ যেটা।
আপনারা তো রিটেনটা আইবিপিএস এর উপর,
IBPS।
ভাইবাটা কি কমপ্লিটলি আইবিপিএস?
হ্যাঁ, আইবিপিএস থেকে দুজন
না, কেন বলছি, অভিযোগ যেটা এসছে, মানে আইবিপিএস যে সারা ভারতবর্ষের ব্যাংকের পরীক্ষাগুলি মানে কন্ডাক্ট করে, সেখানে কিন্তু দেখা যায় যে যারা রিটেনে ভালো পেয়েছে, জেনারেলি ভাইবাও তাদের ভালো হয় জেনারেলি। কিন্তু আপনাদের এখানে দেখা গেছে রিটেন খুব ভালো হয়েছে, কিন্তু ভাইবাতে মার্ক কমে গেছে।
না, না।
হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে রেকর্ড আছে।
কারো জানতাম নাম্বার তো আমরা জানতাম না।
আমার কাছে রেকর্ড আছে। 120 পেয়েছে রিটেনে, ভাইবাতে পেয়েছে 60। অথচ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, 124 পেয়েছে রিটেনে, ভাইবাতে পেয়েছে 58।
মানে ওটা কোন
ম্যাক্সিমাম যারা, দেখুন, 119 পেয়েছে রিটেনে, ভাইভাতে চলে গেছে 75।
দেখুন।
তাহলে দেখা যাচ্ছে যারা রিটেনে কম পেয়েছে, ভাইভাতে তো ওরা বেশি পেয়েছে। অথচ যারা রিটেনে বেশি পেয়েছে, তারা ভাইভাতে কম।
না, না।
আইবিপিএস এর না, অভিযোগটা কেন এসছে? আইবিপিএস জেনারেলি যে ব্যাংকের পরীক্ষাগুলি কন্ডাক্ট করে, এসবিআই সহ সবগুলিতে দেখা যায় যে যারা রিটেনে ভালো করে তারাই ভাইভাতে ভালো করে। কিন্তু এখানে তো যতগুলি আসছে আমার কাছে, আমি আপনাকে তো তথ্য দিয়ে বলছি, আমি নাম বললে নাম বলে দিতে পারি, সবগুলিতে দেখা যাচ্ছে যে রিটেন যাদের ভালো হয়েছে, ভাইভা তাদের কম।
আর ভাইভাতে বেশি পেয়েও একটাও চান্স পায়নি।
আরে, সেটা আলাদা কথা, কিন্তু এটা কি করে হয়?
না, না।
আর তাছাড়া আইবিপিএস এরা তো ফুল কমপ্লিট ছেড়েছেন আপনারা বলছেন, কিন্তু প্রেস ক্লাবে যে ইন্টারভিউ হয়েছিল, সেটা কি শুধু আইবিপিএস নিয়েছে, না আপনারাও ছিলেন?
নেই। না, মানে আইবিপিএস এর বোর্ডে দুজন ছিল।
হ্যাঁ, সেটা বলুন।
আইবিপিএস বোর্ডে দুজন ছিল, ব্যাংকে
তাহলে ভাইভাটা কমপ্লিটলি আইবিপিএস এর হাতে ছাড়া হয়নি।
না, এটা তো আমরা নন মেম্বার তো, মেম্বার হলে আইবিপিএস 100।
না, আপনি তো প্রথম বললেন যে ভাইভাটাও কন্ডাক্ট করেছে আইবিপিএস।
মানে আইবিপিএস দুজন সিনিয়র
তাহলে IBPS and cooperative মিলে করেছে ভাইভাটা কন্ডাক্ট,
কোঅপারেটিভ ব্যাংক আইবিপিএস এর মেম্বার না।
আচ্ছা।
সেই জন্য পুরোটা আইবিপিএস করতে পারে না। সেই জন্য কোঅপারেটিভ ব্যাংকের থেকে একজন
মানে সই করে যে নম্বরটা গেছে, তাতে আইবিপিএস এর যে দুজন এসেছিল, তাদের সই হয়েই নম্বরটা গেছে।
দেখুন, রিক্রুটমেন্ট পলিসি হিসাবে আমি বলছি, আমি নিজে একজন আইবিপিএস এর, আমি ডাইরেক্ট অফিসার 87। আমরা তখন ওয়েস্টার্ন বোর্ড ছিল, আপনার ক্লারিফিকেশনের জন্য আমি বলছি, আমি বহুত পুরোনো ঘটনায় যাচ্ছি। 87 আমি পরীক্ষা দিয়েছি ওয়েস্টার্ন বোর্ড থেকে, আমি সিলেক্টেড। সিলেক্টেড হওয়ার পর আমার ইন্টারভিউ কে নিয়েছিল? ওয়েস্টার্ন বোর্ড থেকে ব্যাংকিং থেকে দুজন ছিল, স্পেশাল ক্যাটাগরি বা টেকনিক্যাল ম্যান হিসাবে দুজন ছিলেন, এবং total as a whole যে চেয়ারম্যান যিনি ছিলেন বোর্ডের, he was from Western Board, that is banking. এই যে টিমটা থাকে, প্রত্যেকের একটা মার্কস থাকে, এটা গিয়ে টোটাল এখানে চলে আসে। আর এখানে কোনো মার্কিং সিস্টেম নেই যে বাকিরা যেটা দেবে, it is system of the institution যারা রিক্রুট করছে সব জায়গাতে। ইভেন ইঞ্জিনিয়ার ছিল আমাদের এখানে, যখন সিভিল ইঞ্জিনিয়ার নিচ্ছিল তখন চিফ ইঞ্জিনিয়ার একজন ছিল, he is no way related to banking, কিন্তু ওনার টেকনিক্যাল নলেজের জন্য আমাদের প্রশ্ন উনি করেছেন, এগ্রিকালচারে ছিল। তো এই জিনিসগুলো আমাদের এখানে যেটা হয় যে আইবিপিএস থেকে এসছে, আরসিএস থেকে বোধহয় ছিলেন।
না, আরসিএস থেকে ছিল না।
হ্যাঁ।
SC welfare department,
SC welfare, ST welfare department থেকে।
এবং হচ্ছে আইবিপিএস যখন নিজেরা করে, তাতে আইবিপিএস এর একজন থাকে। আমাদের আইবিপিএস এ আমরা দুজন, হ্যাঁ, দুজন, এবং প্রত্যেকের বায়োমেট্রিক আইবিপিএস এর লোক ছিল, তারা ভেরিফিকেশন করেছে এবং হচ্ছে 658 জন যে আমরা ইন্টারভিউ ডেকেছিলাম, আমরা কিন্তু কারো নম্বর জানতাম না, কে 1 পেয়েছে বা কে 2 পেয়েছে।
দুজন।
25 পেয়েছে, কোনো হিসাব কারণ ডিক্লেয়ার হতে না, পার্ট টাইম পিসমিল হিসাবে কোনোদিন মার্কস ডিক্লেয়ার হয় না, একটা পরীক্ষার টোটাল মার্কসটাই।
হ্যাঁ।
না, ঠিক আছে, এটা তো অসঙ্গতি মনে হয় আর কি।
না, না,
আমি জাস্ট জিজ্ঞেস করলাম, আপনাদের বক্তব্যটা আমার চাই। এটা তো আমার
অ্যাপিয়ারেন্স বা লোকাল
খুশি যে আপনি আপনার ক্লারিফিকেশনটা আপনি পেয়েছেন, কিন্তু আমাদের তরফ থেকে কোনোভাবেই জানা সম্ভব ছিল না যে কে 10 পেয়েছে, কে 100 পেয়েছে।
কে 10 পেয়েছে,
আর ইন্টারভিউতে যে মার্কস পাবে এটা 20% শুধু constitute, 80% from the written. তো এই জায়গায় দাঁড়িয়ে গলতিটা কোন জায়গায় হয়েছে আমি বলছি। এই ভার্টিক্যাল যেটা 33% ওমেন রিজার্ভেশন থাকার কথা,
মানে হরাইজন্টাল থাকার কথা,
তা হরাইজন্টাল থাকার কথা,
vertical UR
general, SC, ST যেটা ছিল সেটার মধ্যে IBPS is also not acquainted. ওদেরও, কারণ অন্য স্টেটে কিছু নেই, এই ত্রিপুরার জন্য এটা 33%।
ওই মেরিট বেসিসে 33% নিয়ে নিয়েছে।
এটা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়া হয়েছে কি, হয়তো বা মার্কস বেসিস, যা সিলেকশন হচ্ছে মার্কস বেসিস।
জায়গাতে হয়েছে।
আপনাদের এটা আমি এসিওর করছি যে everything is based on marks. যে মার্কস বেশি পাবে সে আসবে। এখন যদি ক্যাটাগরি দেখা যায় যে একজন ইউআর বেশি মার্কস পেয়েছে, তো সে আসবে উপরে, সে ওমেন হতে পারে, সে মেল হতে পারে। আবার ইউআর এর ভিতরে দেখা গেল reservation implied for women, women less mark পেয়েছে, কিন্তু রিজার্ভেশনের সুবিধায় ও চলে এসছে এখানে। That percentage, ওই যে ভার্টিক্যাল যেটা করেছে আর কি, ভার্টিক্যাল করায় হয়তো আইবিপিএস এর এটা, it is not nobody's fault, এবং আইবিপিএস এর আমি ফল্ট বলবো না, this is just interpretation difficulty. আপনার নোটিফিকেশন সবগুলো কপি দিয়েছিল, ওটা হয়েছে কি চারজন বা তিনজন লেস মার্ক পেয়েছে, লেস মার্ক পেয়েছে।
মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে চারজন আছে, আবার সিসিজিসি বা ওইসবগুলো তো থাকবে, ওগুলো সব change।
চারজন। এটা কেউ এখানে যেটা হবে সেই জায়গাতে দেখে আমরা আইবিপিএস কে জানিয়েছি যে তোমার এখানে ওমেন ক্যাটাগরিতে এখানে এই হয়ে গেছে, রিজার্ভেশন বেশি হয়ে গেছে, তো find it out. আর এমনও হতে পারে, এমনও যদি মার্কস যদি কেউ বেশি পায়, ওমেন 33 কেন, 50%ও হতে পারে। It depends upon the marks. কিন্তু রিজার্ভেশন অ্যাডভান্টেজ নিয়ে ইউআর একজন মেলকে ডিপ্রাইভ করে তো একটা ফিমেল আসতে পারে না।
আচ্ছা, ওইটাই হয়ে গেছে।
ওইটাই এই জায়গাতে হয়, এই রিটটা হয়েছে। তো it is crystal clear.
মানে আনইনটেনশনাল আর কি, মানে ইন্টেনশনাল।
আপনাদের এতটুকু আমি বলে দিই।
এখন যারা ধরুন এই আপনাদের যে মেরিটটা অনেকে পেয়েছে, এখন তো ওরা অনেকেই চলে যাবে। তখন ধরুন অনেকের বাড়িতে এটা একটা খুশির মহল ছিল, এখন তারা তো অনেকেই শক হয়ে গেছে, ওদের কি বলবেন?
না, দেখুন, আমি একটা কথা বলি।
রাইট, সত্যি সত্যি।
সত্যিটা তো সত্যি, কিন্তু একটা জিনিস তিনজন বা চারজন যদি হয়, they should console them যে আমরা মার্কসটা লেস পেয়েছি, একটা ইন্টারপ্রিটেশনের ভুল, আইবিপিএস এর একটা ইন্টারপ্রিটেশন ভুলে ওয়ার্কিং আউট করার সময় এটা ঢুকে গেছে। পাশাপাশি আপনি চিন্তা করুন, যারা মার্কস বেশি পেয়েছে কিন্তু ওরা ড্রপ আউট হয়ে গেছে, ওদের বাড়িটার কথাটা চিন্তা করুন। They may also feel bad, এত ভালো করে পরীক্ষা দিলাম, আমার মার্কস আছে, আমার চেয়ে লেস মার্কের ওরা ঢুকে গেছে উইদাউট রিজার্ভেশন। তো এটা বড় বড় অভিযোগ হবে। এই অভিযোগ যাতে না হয়, আমি আমার এমডি সাহেবকে বলেছি, what is fact, সত্যটা সত্য হিসাবে তুলুন, ডিক্লেয়ার করতে হয়, অ্যাফিডেভিট দিতে হয়, দিয়ে দেবেন, কিন্তু যেটা সত্য এটাকে কোনোভাবেই কনসিল যেন না হয়। কারোর স্বার্থে আমরা কাজ করছি না, ট্রান্সপারেন্ট, পরিষ্কার নীতি নির্দেশিকা মেনে আমরা কাজ করছি এবং এটা সবার কাছে ক্লিয়ার। কারণ নাহলে ওয়েবসাইটে আমরা দিতাম না, অ্যাডভার্টাইজ থেকে চালু করে মার্কশিট পর্যন্ত দিতাম। এখানে কারোর কোনো বায়াস হওয়ার কোনো কারণ নেই, কেউ কাউকে ফেভার করারও কোনো কারণ নেই, কেউ ডিসফেভারও করতে পারবে না। এই এসিওরেন্স সিএসসিবিএল এর তরফ থেকে আমি চেয়ারম্যান আপনাদের দিচ্ছি এবং আগামীতে এই প্রতিশ্রুতি থাকবে।
তাহলে বিষয়টা দাঁড়ালো এই যে আইবিপিএস এ আপনারা একটা পয়সা খরচ করে ইন্টারভিউ নেওয়ালেন আইবিপিএস কে দিয়ে, আইবিপিএস এর ভুলে, সামান্য ভুলে আপনাদের কোর্টের খরচ গেল, আবার লেন্দি হলো প্রসেস, মানে আলটিমেটলি পাবলিকের পয়সা খরচ হলো, পাবলিকের ভোগান্তি হলো। বিষয়টা তো এই দাঁড়াচ্ছে।
না, আমি বলছি সময় নষ্ট হলো না। যেদিন আমরা রিট পেয়েছি, এর পরের দিন আমরা অ্যাটেন্ড করেছি within 3 to 4 days। এটা কিন্তু ওই সময়ের মতো না যে এক বছর আমরা আমরা কোর্টে লিঙ্গার করি না, আমরা ডিক্লেয়ার
এবং আমরা কোর্টে লিঙ্গার করিনি।
আপনারা লিঙ্গার করেন না, কিন্তু দুদিন হলেও সময় নষ্ট হয়েছে, এক্সট্রা পয়সাও খরচ হয়েছে।
নমিনাল।
নমিনাল।
10 টাকাই হোক।
আলটিমেটলি টাকাটা তো গ্রাহকদের থেকে যাবে না?
আচ্ছা ভাই, রিট পিটিশনের মধ্যে আটজন ফিমেল ক্যান্ডিডেট যারা পেটিশন, তাদের অভিযোগটা কি ছিল? যে আটজন অ্যাসিস্ট্যান্ট আছে, তারা রিট পিটিশন যারা করেছে, ওদের অভিযোগটা কি ছিল?
হ্যাঁ। ওরা লিস্টে নাম আছে।
আচ্ছা।
মানে সেই জন্য ওদেরকে কোর্ট থেকে চিঠি দিয়েছে।
রেসপন্ড করার জন্য তাদেরকে বলেছে।
হ্যাঁ।
আপনারা যে লাস্ট যেটা final merit list বেরিয়েছিল, লাস্ট যেটা আপনারা বের করেছিলেন, including wait list, এখন এটা কি পুরোটা চেঞ্জ করে আবার যা এখন আপনারা কোর্টের কাছে বলে এসেছেন সেটা নতুন করে
হ্যাঁ। নতুন করে revise select list হবে, revised wait list হবে।
অনেক কিছু এখান থেকে এক্সক্লুডিং হতে পারে।
হ্যাঁ, এক্সক্লুড তো হবে।
ইনক্লুড হবে।
এক্সক্লুড হবে, ইনক্লুড হবে, দু রকমই হবে।
তবে এতটুকু একটা নিশ্চিন্ত থাকুন যে মার্কস, যে যা মার্কস পেয়েছে as per merit, reservation পলিসিকে অনার দিয়ে 100% ট্রান্সপারেন্ট হয়েছে। And I am ready, I will be happy যে আপনারা এসে কোনো ক্লারিফিকেশন চাইলে আমি দেবো। That I assure.
আচ্ছা, আপনি
এখান থেকে স্যার, যারা মার্কস পেয়েছে, যারা মানে এখন সিলেক্ট আছে, তার থেকে কি কেউ বাদ যাবে কি?
এটাই নিয়ে এসে কথা হচ্ছে।
ঠিক আছে।
মার্কস যারা আপনার
মানে রিজার্ভেশনের ক্যাটাগরি কি?
হ্যাঁ, রিজার্ভেশন ক্যাটাগরিতে দেখুন, ওমেন রিজার্ভেশন আমাকে দিতেই হবে, এসসি দিতে হবে, এসটি দিতে হবে, আবার ওমেনও আনতে হবে।
না, না।
এখন এসসির ক্ষেত্রে এই ধরুন যে 17% দিতে হবে।